ঠিক আছে।
শুরু থেকে আমি কন আইছি, কনে যাইতাম।
তোরে কাজে দেওয়ার পরে, ঢোকার পরে তুমি কই গেছো? ওখান থেকে বল।
কাজে ঢুকার পরে আমার মানে যে কাজে ঢুকার পরে আমার এলাকার মানুষ আছিল, তার সাথে গেছি, চিনছি, তারাও চিনি, হ্যাঁ আমার চিনে।
জোরে।
তার সাথে মানে ঘোরাফেরা করলাম, মক্কার ভিতরে ঘোরা টুরা নিল, নেওয়ার পরে আমারে এই যে কইছে যে কাজ দিব, তো কাজ দিব সমস্যা কি ভাই, আমি কাজ জানি না, আমার হেল্পারের কাজ দেন। পরে যে নাম ডাকলো, আমার তার কার নাম তবদা লাগি, আমার নাম ডাকলো, কার নাম কি রাখলো, এই আরবি কইতাছে কি কইতাছে বুঝছেন, তো আমি বুঝতেছি না। পরে সাথে আর মানুষ আসিল, এরা কইতাছে কইলে এটা তো ছবি দিয়ে দিয়ে তোমার নাম, জি আমার নাম। পরে আমার সাথে মানে কেউ আর কাজ করতে বনে না। পরে অন্য মানে সারাদিন ঘুরতে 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 অন্য অন্য না যে আমি যা সামনে কারাই আমার পিছিয়ে পড়ে মানুষ, আবার এই সামনে কারাই আবার পিছিয়ে পড়ে। আমি খাড়াই দেই, তুমি কাজ করবে, আমি জি আমি কাজ করবো। আমার মনে হয় একটা সাহস আছে, আমি চোখ দেওয়ানি পানি আপনি আপনি পড়ে, ঠিক আছে। তো পরে আমি যে ভাই কইলাম ভাই আমি কাজ করবো, পরে এই যে ফোরম্যান নাকি মানে কাজ আমরা নিল, নেওয়ার পরে কইলাম, কইতেছে আমার এই আমি কিছু আমার ইয়া নাই, যে আকামা, আকামা দে, আকামা দে। পরে আমি আফসার আকামা, আফসার আকামা বিয়া করতে পারে কই ছবি দে, ছবি দিয়েছি ক তোর ছবি হইতো না, আফসার আকামা দে। পরে আফসার আকামা আমি পরে যা আমার সাথে যারা মানুষ আছিল তারা হলে আমি স্ক্রিনশট, আমি ভাই স্ক্রিনটা পরে একবার আমি ভাই স্ক্রিনটা দেন তো পরে দিছি। দেওয়ার পরে এই আমি ছবি তুলছে, ছবি দিয়ে স্ক্রিন বাগর পরে আফসার আকামা চেক করছে, দেখলো, দেখার পরে আমার সবারে নিল এক জায়গায় নিলে সবারে কাগজ দিছে, মানে যারা আমার সাথে যারা আসিল তারা একটা করে কাগজ দিছে যে ভাই তোমরা নামাজ পড়বা দুপুর আয়া এ জায়গায়, যে তোমরা এন থাকিও। তাই আমি বলছি, ঠিকই তো আছে। পরে নামাজ পড়ার পরে আমি ঘুরতাছি গাড়তাছি কি, আমি হঠাৎ করে আমার জুতা পিন্দলো না, তো আমি হেরা কইছি হেরার সাথে থাকতাম, তো হেরার সাথে থাকতাম, আমি এই সাইডে আই খারাপ বয়ে থাকি যে আর নামাজ পড়লে তো এক জায়গায় পড়ুম বা যেন তাই সাজাইতে তো মানে বইতে আর এইদিকে যা আবার এদিকে আয়, এদিকে যায় আর লাগে মানে দুই আমি বর পাই না, আমার বুট পিন্দো না, আমার ট্যাঙ্ক ট্যাঙ্ক ছিলে গেছে বুঝছেন, আমার বুট পিন্দো না। পরে আমি নামাজ জায়গা একবার কাছে আমি কি দা ঠেলায় মনে করেন কি কি মনে পরে আমি এক জায়গার মাঝে ঢুকলাম, ঢুকে পানি গেলে পানি ঢুকলে খারাপ হয়েছে, আমি যদি কেউ নিয়ে না আয় বা কোনো বাঙালির বাইরের কাছে সাহায্য রাজ্য পাইলে আমি এনতে বা যামুগা বা নিচে নামলে বা আমি এনতে কোনো অনেকে নিচে নামলে বাইরে হলে পরে আমি যাইতাম। পরে এক ভাই ডাক দিল, দাড়িওয়ালা, এই পাকিস্তানি। পরে ডাক দিলাম ভাই, পরে জিজ্ঞাসা ভালো করে বাংলাদেশের বাড়ি, খাওয়া দাওয়া করছি না? আমি না, খাওয়া দাওয়া করছি না। পরে খাওয়া দিলে, পরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে মানে আমি নামাজ টামাজ পড়ে বয়ে থাকলাম। বয়ে তারপরে যারা আসিনের কয় ভাই সবাই তোমরা যাও গা, তুমি আইসো। আমি কই, ভাই আমি চিনে গেছি, আমার সাথে মানুষ আসিন এরা, মানে আমার কাগজ আছে দেন, মানে আমি কোন দিকে যেতাম এরা আমার এর সাথে আইসি, মানে এর সাথে নামাজ পড়ে ভাই অনেক দিয়ে কাজও ঢুকবো কইতেছি বুঝছেন। মানে আমার কাজ হইছে না, মানে আমার কি হেলমেট সেলমেট মাথা মারি তখন আসিল, মানে পোশাক টোশাক আছে না সবাই আসছিল, তো ভাবছে মনে হয় বুঝছেন, সবাই ভাবছে মনে হয় বুঝছে না, হ্যাঁ তাহলে মানে হ্যাঁ না আইসে, তো না আইসি পর দিকে মনে করেন কেন ভাই নিচে নামি একবার উপরে নামি, মানে ফজ বিচার হয় না বুঝছেন। পরে আমি আমার যা আমি মোবাইলে ইয়ে আসছি, এই ছবি টবি আসছি যার সাথে আইছি, পরে আমি ফেসবুক না ইয়া ছাড়ছি, ছাড়ার পরে দেখলো তো আমার ওই আমার ভাই আমার বলে দিছে কি তুই পাগল হইছিস না? আমি পাগল হইছি না, পুরো বয়সটা দিছে আমি পাগল হইছি না, আমার মা খাও না, আমার বৃত্তে পানি নেই, আপনারা তো হয়ে গেছে, আমি কি করতাম মনে আমার নিচে নামতাম উঠে নামতাম, মানে পুলিশে দাওয়া ইয়া দাওয়া ইয়া দাওয়া ইয়া দাওয়া, মানে আমি কি খেয়ার সাথে যারা আমি কি খেয়ার সাথে আছেন যারা কই গেছে আমি মনে আর পাইতেছি না, মানে এই অবস্থা। মানে আমি বই বয়ে থাকতাম, নাস্তা করার পরে পরে কইতেছে তুমি যাও গা, কয় না কি হইছে? আমি কই, ভাই কি কয় না তুমি নামাজ পড়ছো আমার লাগে, কয় কি ছবি তুলছে, তো ছবি তুলছে ভাই আমি নিচে যাইতাম না, কয় না ভাই তুমি এখন বয়ে থাকো নাইলে এই সেই বকর চকর নিচে নামি আবার উপরে উঠি, ঘুরতেছে ঘাটতেছি মানুষ পাইতেছি না।
তুমি যেদিনকে কাজে গেছো সকালে তুমি উঠতে কাজে ঢুকছো না, তো কাজে ঢোকার পরে তুমি যে হারিয়ে গেছো, তোমার বাড়ির নাম্বার আছে না?
হ্যাঁ বাড়ির নাম্বার আছে,
বাড়ির নাম্বার আছে না?
বাড়ির নাম্বার তোমার মুখস্থ আছে না?
মুখস্থ আছে না?
বাড়ির নাম্বার মুখস্থ আছে
তো বাড়িতে ফোন দাও না কা?
তাইলে তোমার কি ভাই, তাইলে তোমার কি বিষয়টা তোমার বাড়িতে জানানো উচিত ছিল না?
ভাই। আমার বাড়িতে ভাই মোবাইল আমার এমবি নাই বুঝছেন।
তোমার এমবি নাই, তোমার বাড়ির নাম্বার তো তোমার ভাইয়েরা বলছে তোমার বাড়ির নাম্বার মুখস্থ।
আমার বাড়ির জানালে ভাই কোন লাভ হইব কোন, বা আমার বাড়িতে আমার দেশ
তুমি বাড়ির তো কইতাসলা যে আমি বাচ্চা আছি, অতটুকু তো কইতাসলা নাকি?
বাচ্চা আমি কাজে ঢুকার পরে তো কমু, কাজে ঢুকার পরে তো কমু ভাই আমি বাচ্চা।
কাজ কারলি বাড়লি, কাজ তুমি বাদ দাও।
কাজে তো তুমি ঢুকছো 3 দিন
তোমার
আমার বাড়িতে মনে করেন ফোন
ধরে তুমি নিখোঁজ।
তোমার বাড়ির যে মানসিক একটা টেনশনে আছে তারা, তোমার তোমার বাড়ির নাম্বারটা তো আমি আমি জানি তোমার ফোন বন্ধ হয়ে গেছে গা।
না, এটা ঠিক আছে মানসিক টেনশন।
তুমি ফোনে চার্জ করো নাই, তোমার ফোন বন্ধ হয়ে গেছে গা। তুমি তো বাড়িতে একটা কল দিয়া অন্তত এতটুকু কইতে আসিলা।
এই লোক আমাদের সাথে আজকে 3 দিন ধরে কাজ করে, ঠিক আছে? 3 দিন হয়েছে কাজ করতেছে।
মানে বাড়ির নাম্বার আছে ভাই আমার, আমি কার কাছে কমু, যার কাছে কই হ্যাঁ যাই গো ভাই, ভাই নাম্বার নাই গো, বাইরে যা ওই দিকে যা ওই দিকে যা, আইস তুই কাদার আইসস, তোকে আনছে কেডা
ওখান থেকে হারিয়ে গেছে। হারিয়ে যাওয়ার পরে এই লোক আর আমাদের সাথে কোনো যোগাযোগ করে না। এর ভাই এদের বাড়ি থেকে আমাদের উপর অনেক প্রেশার
এটা।
আনছে, মানে বিভিন্ন জন অনেক বিভিন্ন মানুষ কথা কয়, এগুলা কথা বলে, আমি না মুখ চিনা তোর ভাই রাখছি না বুঝছেন।
ক্রিয়েট করছে। এখন এই লোকটা পাওয়া গেছে। যদি এর বাইকে যদি কেউ চিনে থাকেন তাহলে নিয়ে যেতে পারেন।
অনেক কইতেছে কইতেছে বিভিন্ন মানুষ ওই দিকে যা এই দিকে যা, তোর আনছে কেডা, তুই মক্কার বাইরে যা, তুই ডাইনে যা, বাথরুমে যা।
ওকে।